হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এম এম সাউন্ডের নতুন 30 ডেক সেটিং হবে।
Hi friends, MM sound operator.
যারা যারা দেখতে চান চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঝিগড়া নান্নার মোড়, সাতগেছিয়া, পূর্ব বর্ধমান।
আজকে মাল চেকিং হচ্ছে, সবাই আসতে চান চলে আসবেন ঝিগড়া নান্নার মোড়ে, নান্নার রাস্তার ভেতরের দিকে।
যারা যারা দেখতে চান তো আমাদের চলে আসবেন। আর যারা দূরে বাড়ি আসতে পারবেন না তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সমস্ত আপডেট ভিডিও চলে আসবে।
যে বছরে চেকিং হয়েছিল সেই বছরে সেইখানে
আর তোমরা যদি লাইভ ভিডিও দেখতে চাও তো কমেন্ট করবে, লাইভ করে দেবো, সবাই লাইভের মাধ্যমে দেখতে পারবে যারা আসতে পারবে না।
বাবা গো।
আর বানতে হবে না, ছেড়ে দে।
দেখতে নাই বল।